একটা গান সুচরিতা আর আলমগীরের সরষে খেতে গান করবো সুন্দর। তো ওরা শুটিং করতে নামলো, আমি এক দুটো শট নিছি, একটা কণ্ঠ বাইসা এলো, কণ্ঠটা গালি, আর গালিটা হচ্ছে যে ডাইরেক্টরকে কেন্দ্র করে গালিগুলি হচ্ছে। সরিষা ক্ষেতে শুটিং করবো আপনি কইছেন, আমি খুঁজে টুজে এখানে আনলাম। আইসা জন্টু জি খেতে নামো, নামলে সব ভাঙ্গো গুঁড়া করো। কি কোন আপনি? কয় আমি ওর আগে জিজ্ঞেছি যে আপনি যে আমার ডাইরেক্টরের গালি দিলেন, আপ সর্ষে হইলে বিক্রি করলে আপনি কত টাকা লাগবে? তোকে সাত হাজার টাকা, দশ হাজার টাকা দামে কিনুন। এই কথা কই আর দশ হাজার টাকা প্রোডাকশন ম্যানেজার থেকে না ওই টাকা দিয়ে আয়, দশ হাজার টাকা দিয়ে কিনছি, ভাঙে না আপনাদের গালি দিচ্ছে এত বড় আমার ডাইরেক্টরকে আমার কাজের জন্য আপনি আইসে আগে ভাঙেন। আমি বলছি না ওস্তাদ, এটা ফসল আমি ভাঙতে পারবো না। এখানে শুটিং করি, এক দুই যে যতটুকু নষ্ট হইব হোক, বাকিটা এখানে থাকুক। তো আচ্ছা ঠিক আছে, এই শুটিং করে আসলাম। এই ঘটনাটা আমার সবসময় মনে থাকে। আমাকে গালি দেওয়াতে যাই ওই লোকের থেকে সর্ষে ক্ষেত কিনা ফেলাইছে।